আমি লেনদেনের বিষয়ে বলতে আসলাম। সেটা হলো ধরেন আপনি কারো কাছ থেকে টাকা ধার নিলেন পাঁচ লাখ দশ লাখ, ব্যবসায় ব্যবসায় দেওয়া নিয়োগ বিনিয়োগ করার জন্য কারো কাছ থেকে নিলেন, যে দশ লাখ টাকা নিলেন বা পাঁচ লাখ টাকা নিলেন, তিন মাস পর ফেরত দিয়ে দিবেন বা পাঁচ মাস পর ফেরত দিয়ে দিবেন দিবেন। দেখা গেল যে এবং তার পরিবর্তে কী করলেন, যার কাছ থেকে আপনি টাকা গ্রহণ করলেন সে দিতে রাজি হলো, কিন্তু তার পরিবর্তে কী হলো যে আপনি তাকে একটা চেক দিলেন, সিকিউরিটি সিকিউরিটি হিসেবে তাকে একটা চেক দিলেন, ব্ল্যাঙ্ক চেক, যেখানে আপনার স্বাক্ষর করা, কোনো অ্যামাউন্ট বসানো নাই। এখন চেক দেওয়ার পরে পরবর্তীতে তিন মাস বা পার পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গেল, আপনি তার টাকা পরিশোধ করলেন না। সে বহুভাবেই আপনার কাছ থেকে টাকা আদায় করতে চাইলো, কিন্তু আপনি তার টাকা পরিশোধ করতে পারলেন না, আপনি ব্যবসায় লস খেয়েছেন বা অন্য অন্য কারণে আপনি তাকে টাকা দিতেই পারলেন না। অনেক দিন যাওয়ার পরে সে আপনার কাছে বিভিন্ন উপায়ে টাকা চাইলে আপনি দেখা গেল যে ভেঙে ভেঙে কখনো এক লাখ বা দেড় লাখ টাকা পরিশোধ করলেন বা তিন লাখ টাকা পরিশোধ করলেন, যা এরকম আছে কিন্তু অনেকে, যার যেটুকু দেখা গেল পরিশোধ করলো, করার পরে তার পরবর্তীতে তার একটা টাকাও পরিশোধ করতে পারলো না, কারণ সে জোগাড় করতে পারে নাই বিধায় তার টাকা আর পরিশোধ করতে পারে নাই। এখন যে আর কাছ থেকে টাকা নিলেন সে তো আর বসে থাকবে না, সে আপনার বিরুদ্ধে এনআই অ্যাক্টের মামলা করবে। সে কী করলো, যথারীতি নিয়মে আদালতে এনআই অ্যাক্টের মামলা দায়ের করলো। এখন মামলা দায়ের করার পর আপনার কাছে সমন আসলো, আপনি কেয়ার করলেন না। এর পরবর্তীতে ওয়ারেন্ট আসলো, আপনাকে পরবর্তীতে আপনি আদালতে গিয়ে জামিন নিলেন। জামিন নেওয়ার পর কী হলো, যে জামিন নিয়ে নিলেন, আপনি ভাবলেন আপনি পার পেয়ে গেছেন, না, জামিন নেওয়ার পর আপনি আর আদালতে গেলেন না, মামলা পরিচালনা করলেন না, নিজের লুকিয়ে রাখলেন। সেই ক্ষেত্রে কিন্তু লসটা আপনারই হলো, কারণ মামলায় আপনি যদি থাকতেন তাহলে দেখা গেল মামলাটায় আপনি যে টাকা পরিশোধ করছেন সেটা বলতে পারতেন, আপনি কিন্তু সেই সুযোগটা আর পেলেন না পলাতক থেকে। পরবর্তীতে আপনার এগেনস্টে রায় হলো, রায় হওয়ার পর দেখা গেছে যে ওই যে আপনি তাকে দেড় লাখ বা দুই লাখ বা তিন লাখ টাকা পরিশোধ করছেন, সেই টাকাটা তো আর জজ সাহেব জানলো না। সেই টাকা ছাড়াই চেকের যেই দশ লাখ বা পাঁচ লাখ এই টাকারই রায় হলো। তখন কি হলো যে বাংলাদেশ ব্যাংকে পরবর্তীতে আপনি জানলেন যে এই মামলায় আপনার এগেনস্টে রায় হয়েছে বা আপনাকে পুলিশ ধরলো, ধরার পরে আপনি ফিফটি পার্সেন্ট টাকা বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে আপনাকে জামিন নিতে হবে। আপনি কী করবেন, কিছু করার নাই, ফিফটি পার্সেন্ট টাকা বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে আপনি জামিন নিলেন। জামিন নেওয়ার পরে এই যে আপনাকে কত একটা ঝামেলা, আপনি যদি মামলাটা পরিচালনা করতেন তাহলে কি হতো, আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা সে যখন সাক্ষী দিত আদালতকে, আপনি ওই ডকুমেন্টসগুলো দেখাইতেন যে আমি তো তাকে এই টাকাটা পরিশোধ করছি। স্যার যখন আদালত যখন রায় দিত তখন দেখা গেল যে সেই টাকাটা মূল চেকের যে টাকা সেই টাকা থেকে কেটে বাকি যে টাকাটা থাকতো সেটা রায় হতো। অথবা আপনি আস্তে আস্তে যাওয়ার একটা মন মানসিকতা তৈরি করতে পারতেন, আপিলের ঝামেলা আর আপনাকে যেতে হতো না। পরবর্তীতে আপনার ফিফটি পার্সেন্ট টাকা বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে আপিল করতে করতে নিয়ে তারপর জামিন নিতে হয়। ফিফটি পার্সেন্ট টাকা বাংলাদেশ ব্যাংকে জমা দিয়ে জামিন নিতে হবে আপিলের শর্তে। তো এক মাসের একটা সময় দেয়। তার পরবর্তীতে নকল তোলো, নকল তোলার ঝামেলা, জামিন নেওয়ার ঝামেলা, এই যে ফাইল করার ঝামেলা, এই এই দিক এই সেই করতে কিন্তু টাকা পয়সা খরচ যায়। তার চাইতে যদি আপনি মামলাটা পরিচালনা করতেন, আপনি কিছু কিছু করে টাকাটা দিয়ে দিতেন, সময়ও পেতেন, আপনার মামলাটা আপনার এগেনস্টে রায় হতো না। তো আমরা এই ভুলগুলা করি। আপিল বিষয়ে আর বলবো না, আমি শুধু এই মামলার এই রায় পর্যন্তই থাকলাম। তো আম যারা এই ভুলটা করেন, এই ভুলটা না করাই ভালো তাদের জন্য। দেখা গেল যে মামলা হোক পাঁচ লাখ দশ লাখ টাকার যাই হোক, মামলাটা আপনি লড়াই করেন, মামলায় মামলায় আসেন, দেখা গেছে যে পাঁচ লাখ পাইতেছে বা দশ লাখ টাকা পাইতেছে, রায়ের আগে যদি মিউচুয়াল করা যায় সেক্ষেত্রে যেই টাকাটা পরিশোধ করলেন তার পরবর্তীতে এর চেয়েও কম টাকা আপনি দিতে পারবেন মিউচুয়ালে আসলে। আপনার পরিস্থিতিটা তখন বুঝবে যে তার কাছে দেওয়ার কোনো অ্যাবিলিটি নাই, সে কিভাবে দিবে। আর আপনি যদি নাই আসেন, শুধু যার যে টাকা পায় সেই কোর্টে এসে কষ্ট করে হাজিরা দিচ্ছে, মামলা পরিচালনা করছে, তখন তো সে একটা টাকাও ছাড় দিবেন আপনাকে। তাই এগুলো না করে মামলায় যদি কেউ কখনো মানে এনআইএক্টের মামলা যদি কেউ খায়, সেই ক্ষেত্রে তাকে আদালতে এসে মামলা পরিচালনা করলে অনেক সময় দেখা গেল যে যেই টাকাটা আপনি ধার নিলেন সেই টাকা পুরো নাও দেওয়া দেওয়াও লাগে না। কত মামলায় এরকম হয়, দেখা গেছে যে পাঁচ লাখ টাকা নিছে, তিন লাখ টাকা দিয়ে মাফ চেয়ে নিল যে আমি আর দিতে পারবো না ভাই, আমি আমাকে এটা থেকে ছাড় দেন, দিয়ে দেয় ছাড়। আপিলের বিষয়ে আমি আবার অন্যদিন বলবো। ধন্যবাদ।